এভারগ্রীন পাবলিক নার্সারি স্কুলের উদ্যোগে স্কুলের বার্ষিক সংস্কৃতি ও ক্রীড়া অনুষ্ঠান মহাসমারোহে অনুষ্ঠিত হলো। স্কুলের ছাত্রছাত্রীরা বলছে, স্কুলের ছোট ছোট শিশুরা বলছে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ এসডিও, কেউ বিজ্ঞানী, কেউ আইপিএস হতে চায়। আর তাতে পূর্ণ সহযোগিতা করে চলেছে স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ। এভারগ্রীন পাবলিক নার্সারি স্কুল 2015 সাল থেকে খুব সুন্দরভাবে পঠন পাঠন চালিয়ে যাচ্ছে। এখানে এলকেজি থেকে ক্লাস 5 পর্যন্ত খুব সুন্দরভাবে পঠন পাঠন চলছে। এই শিক্ষা প্রতিষ্ঠানের মুখ্য উদ্দেশ্য হলো ছোট ছোট বাচ্চাদের, শিশুদের সুরক্ষায় শিক্ষিত করে এবং মানুষের মতো মানুষ তৈরি করা, সমাজ গড়ার কারিগর তৈরি করা। তাই আপনারা মনে মনে ভাবছেন আপনাদের ছোট্ট শিশুকে কোথায় ভর্তি করবেন, তাহলে আর চিন্তা করবেন না, চলে আসুন আমাদের ঠিকানায়। 2026-এর শিক্ষাবর্ষে এই স্কুলে ভর্তি চলেছে। যোগাযোগের ঠিকানা Kharibona Chandpur evergreen public nursery school. আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ, শিক্ষক গোলাম সাদিয়ার, মোহাম্মদ আকিব শেখ, নহির উদ্দিন শেখ, kharibona গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ণালী বিবি, এছাড়াও এলাকার বিশিষ্ট সমাজসেবীরা উপস্থিত ছিলেন। আজিমুদ্দিন শেখের রিপোর্ট, akheriganj_news।
কি নাম?
ইসমাইল শেখ।
কোথায় বাড়ি?
হাসানপুর।
আব্বুর নাম কি?
রিঙ্কু শেখ।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
স্কুলের নাম?
এভারগ্রিন পাবলিক নার্সারি স্কুল।
স্কুলের প্রধান শিক্ষকের নাম?
প্রধান শিক্ষক ট্রিনা ম্যাম।
কি হওয়ার ইচ্ছা আছে তোমার?
ডাক্তার।
কেমন পড়া স্কুলে?
ভালোই পড়ায়।
খাবারের গুণগত মান ঠিক থাকে?
হ্যাঁ।
খাবারের গুণগত মান ঠিক থাকে?
হ্যাঁ।
Thank you. কি নাম?
আমান হোসেন।
কোথায় বাড়ি?
চাঁদপুর।
কোন স্কুলের ছাত্র তুমি?
এভারগ্রিন পাবলিক নার্সারি স্কুল।
কোন ক্লাস?
ক্লাস 5।
কেমন পড়া এখানে?
অনেক ভালো।
কি হওয়ার ইচ্ছা আছে তোমার?
আমার ডক্টর হওয়ার ইচ্ছা আছে।
Thank you. তোমাকে অনেক অনেক শুভকামনা, তুমি যেন বড় হয়ে ডাক্তার হও। কি নাম?
তাহমিনা খাতুন।
কোথায় বাড়ি?
চাঁদপুর।
কোন ক্লাসে পড়ো?
5।
ক্লাস 5-এ। কেমন লেখাপড়া কেমন হয়?
লেখাপড়া ভালোই হয়।
আচ্ছা, কি হওয়ার ইচ্ছা আছে তোমার?
ডক্টর।
বাহ, thank you. কোথায় বাড়ি? কি নাম তোমার? আব্বুর নাম কি? কোন ক্লাসে পড়ো? আচ্ছা, বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে? হ্যাঁ, বাহ, অনেক অনেক শুভকামনা তোমাকে, তুমি যেন বড় হয়ে সায়েন্টিস্ট হও। Thank you. এখানে
আজকে আমাদের এখানে বার্ষিক একটা অনুষ্ঠান আমরা করবো ভেবেছি, সেই জন্য অনেক দিন থেকে অনেক বর্ষাকালের জন্য আমাদের এই অনুষ্ঠানটা পিছোতে পিছোতে আজকে শীতকালে চলে এলো। দিয়ে তো আজকে আমাদের অনুষ্ঠানটা আমাদের চলছে, আমরা করছি।
কি কি হচ্ছে আপনাদের অনুষ্ঠানে, কি কি রয়েছে?
আমাদের অনুষ্ঠানে রয়েছে নাচ গান রয়েছে, আবৃত্তি রয়েছে, তারপরে বাচ্চাদের নিয়ে সেই অন্তঃক্ষরী একটা গেম হয়, ওটাও হচ্ছে। তারপরে ওই তো ড্রয়িং প্রতিযোগিতা চলছে, হ্যান্ডরাইটিং।
কি আপনাদের স্কুলের নাম কি?
এভারগ্রিন পাবলিক নার্সারি
কত সালে চালু হয়েছিল এটা?
2015 সালে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শেরনাজ সুলতানা, আমার বাড়ি হচ্ছে বিডিও অফিস পাড়া।
Thank you.
আজকে এভারগ্রিন পাবলিক নার্সারি স্কুল আয়োজিত বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠান KG 1, KG 2 থেকে ক্লাস 1, 2, 3, 4 এবং 5 প্রত্যেকের কবিতা আবৃত্তি আছে। এইখানে ক্লাস 2, 3, 4, 5 এদের ড্রয়িং কম্পিটিশান আছে, ছবি অঙ্কন প্রতিযোগিতা, এছাড়াও নাচ গানের প্রতিযোগিতা আছে। এইখানে ইতিমধ্যে আমাদের কয়েকটা ইভেন্ট সম্পূর্ণ হয়েছে, আরও বাকি ইভেন্ট আছে। এইখানে আমাদের আজকে আমাদের অনেক অতিথি এসছিলেন। আমাদের প্রধান অতিথি এখনও এসে পৌঁছাননি, কিন্তু উনি আসবেন, মাননীয় বিধায়ক রিয়াত হোসেন সরকার মহাশয় আমাদের এখানে এসছিলেন, উদ্বোধনী করে গেছেন। মাননীয় চাঁদ মাহমুদ সাহেব, ডিরেক্টর উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা, member of Urdu Academy, West Bengal government. আমাদের মধ্যে এখানে আছে অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা তুহিনা খাতুন এবং অন্যান্য শিক্ষক মণ্ডলী এবং এই স্কুলের ক্রীড়া শিক্ষক তথা কর্ণধার সাইনুল ইসলাম মহাশয়। এখানে আছেন আজকের অনুষ্ঠানের বিচারক মণ্ডলীর অন্যতম আমার খুব শ্রদ্ধেয় ব্যক্তি শিক্ষক মহিরুদ্দিন সাহেব, নসিবুর উচ্চতর বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক প্রাক্তন। আছেন আমাদের এখানে আব্দুর রশিদ হারুন সাহেব। হারুন সাহেব মানে প্রাক্তন স্বাস্থ্যকর্মী, কালচারাল সংস্কৃতি প্রিয় মানুষ। আমাদের এখানে আছেন বিশিষ্ট সমাজসেবী আবুল কালাম আজাদ, বন্ধু বুলবুল সহ আরও অনেকে আছেন। আজকে আমাদের এই অনুষ্ঠানটা মোটামুটি 11:30 নাগাদ শুরু হয়েছে, এখনও পর্যন্ত সেটা অনগোয়িং চলছে, কন্টিনিউ চলছে।
এই স্কুলে লেখাপড়া কেমন হয়?
এই স্কুলে লেখাপড়া অন্যান্য নার্সারি স্কুলের তুলনায় যথেষ্ট ভালো হয়। এখানে পরিকাঠামো খুব সুন্দর, নিজস্ব এদের বিল্ডিং আছে। এখানে বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকা আছে, প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার ট্যালেন্ট এবং তারা ট্রেন্ড। এখানে যেমন অনেক ছেলে মেয়ে আছে এবং খুব যত্ন সহকারে পড়াশোনা করা হয়। KG 1 থেকে KG 2, 1, 2, 3, 4 এবং 5 এই 6-7টা শ্রেণী এখানে পড়ানো হয়। আমি যতটা জানি প্রত্যেকটা অনুষ্ঠান এখানে আসি দেখতে পাই, এখানকার ছেলে মেয়েরা যেমন খুব সুন্দর আচার আচরণ করে, অভিভাবক অভিভাবিকারাও খুব সুন্দর ভদ্র আচরণ করে। এখানে প্রায় 200+ ছেলে মেয়ে আছে। এখানে পরিকাঠামোটা এতটাই ভালো, এতটাই পড়াশোনা ভালো হয়, যার কারণে পার্শ্ববর্তী অনেক নার্সারি স্কুলগুলো থেকে এই স্কুলে ছেলে মেয়েরা চলে আসে অ্যাডমিশন করায়। কারণ এখানে মানে শিক্ষার পরিবেশটা সত্যি অনুকূল আমাদের, যার কারণে এখানে অন্যান্য নার্সারি বিদ্যালয় থেকে ছেলেমেয়েরা খুব ভালো আছে এবং পরিকাঠামো ভালো আছে, পড়াশোনা ভালো হয়।